মধ্যরাতে সমন্বয়ক এবং বিএনপির মহাসচিবকে ইচ্ছা মতন পিটিয়েছেন ছাত্রলীগ। ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত, কঠিনভাবে খেপে গেছেন সেনাপ্রধান। শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সচেতনভাবে নির্বাচন পেছানোর চেষ্টা চলছে এবং কয়েক উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, একটি মহল বিএনপিকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। বলেছেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে নির্বাচনের সময় নিরপেক্ষ সরকার হবে।
প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচন ডিসেম্বরে না হওয়ার ইঙ্গিত দেখছেন রাজনীতিবিদ ও বিশেষজ্ঞরা। কারণ
90-এর সাথেও এই দলটা প্রথম গাদ্দারি করেছিল, মানে বিএনপি একটা গাদ্দার দল। 24-এর সাথেও প্রথম বেইমানিটা এই বিএনপি করলো। What is mean? মানে বিএনপি গাদ্দার এবং বেইমান। বাট ফ্যাক্ট is এরা গাদ্দারি করে বারবার আওয়ামী লীগ ফেরত আসে।
এই বিএনপির মির্জা ফখরুল থেকে শুরু করে আপনার মির্জা আব্বাস থেকে শুরু করে তারপর হচ্ছে কি বলে তারেক রহমান সাহেব থেকে শুরু করে যে বাজার আছে, প্রত্যেকের একটাই বক্তব্য যে কেউ আক্রমণাত্মক হবেন না।
মাঝে মাঝে আমার কাছে প্রশ্ন জাগে যে আর কি কখনো বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ এবং বিএনপির পাশাপাশি রাজনীতি আমরা দেখতে পাবো?
যে শেখ হাসিনা সরকার আবার ক্ষমতায় ফিরবে। এখন কিভাবে ফিরবে তারও ব্যাখ্যা দিয়েছেন রাশিদ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, মধ্যরাতে বিএনপির বড় বড় নেতাকর্মীকে ইচ্ছা মতন পিটিয়েছেন আওয়ামী লীগ ছাত্রলীগের পোলাপান। সম্মানিত দর্শক মণ্ডলী, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বড় বড় নেতাকর্মীদের ইচ্ছা মতন পিটিয়ে গুরুতরভাবে আহত করেছেন ছাত্রলীগ। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনার কপাল খুলে গেছে। শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরে আসতেছেন। সকালেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন ঘোষণা দিয়েছেন, নতুন সিদ্ধান্ত নিয়েছেন, শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বহাল করবে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস মহাবিপদে পড়ে গেছে, তার ক্ষমতা যাবে নিশ্চিত এবং সমন্বয়কদের কপাল পুড়তে চলেছে, তারা একে একে গ্রেপ্তার হবে। দর্শক মণ্ডলী, বেশি আর কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
কিছু কিছু ঘটনার আসলে স্টার্টিংটা ভালো হয় না, চেষ্টা করি ভালো করার কিন্তু ভালো হয় না। যাই হোক, তারপরও সবাইকে জানাই ঈদ মোবারক। আশা করি সকলের ঈদটা ভালোই কাটতেছে। তবে এই ঘটনা শোনার পরে কতটুকু ভালো কাটছে বা আপনাদের ভিতরে যেই আনন্দ বিরাজ করতেছে সেটা আসলে এই ঘটনা শুনলে অনেকের হয়তো বা মন নষ্ট হয়ে যেতে পারে। আর কিছু না, আমাদের বাংলাদেশের ঈদগাহ মাঠে অনেক জেলায়, বিশেষ করে আপনার নাটোরে জয় বাংলা স্লোগান দেওয়াতে ঈদগার মাঠে আপনার বিএনপির কিছু চ্যাংড়া নেতাকর্মী আছে না, কিংবা আপনার ইউনিয়ন পর্যায়ে কিছু নেতাকর্মী আছে না, তাদের পাশার ভিতরে আগুন ধরে যায় এবং কি করে তারা আক্রমণাত্মক হয়ে পড়ে। কাদের উপরে? ওই যে আওয়ামী লীগ যে আপনার সাধারণ জনগণ আছে, যারা নাকি জয় বাংলা আপনার বলে স্লোগান দিচ্ছে, তাদের উপরে আক্রমণাত্মক হয়। সেখানে আপনার তাদেরকে ব্যাপকভাবে মারধর করে। শুধু যে নাটোরের ঘটনা তাই কিন্তু না, আমাদের বাংলাদেশে আরো দুইটা জেলার ভিতরে এই ঘটনাটা ঘটছে।
তো আসলে এই যে বিএনপির পোলাপান তাদেরকে মারধর করলো, এতে কি আওয়ামী লীগের পোলাপান চুপ করে বসেছিল? না রে ভাই, তারা যখন মারটার খায়, মারটার খাওয়ার পরে আপনার প্রায় 40 থেকে 50টা পোলা মানে আওয়ামী লীগের, তারা আপনার গান টান নিয়ে কি করে একদম মনে করেন গুলি করতে করতে সামনের দিকে এগিয়ে যায়। সেখানে আপনার বিএনপির একজন নেতা কিংবা সাধারণ জনগণ তিনি পায়ের ভিতরে গুলি খায় এবং আপনার সেই এলাকা ভিত্তিক যে হসপিটাল আছে সেখানে তাকে নেওয়া হয়। যাই হোক, what ever. এখন কথা হচ্ছে ভাই, এই জয় বাংলা স্লোগানটা কি চিনেন? আমি বিএনপিকে সরাসরি প্রশ্ন করতেছি। আপনার এই বিএনপির মির্জা ফখরুল থেকে শুরু করে আপনার মির্জা আব্বাস থেকে শুরু করে তারপর হচ্ছে কি বলে তারেক রহমান সাহেব থেকে শুরু করে যে বাজার আছে, প্রত্যেকের একটাই বক্তব্য যে কেউ আক্রমণাত্মক হবেন না, কেউ স্বাধীনতার উপরে ঝাঁপিয়ে পড়বেন না, কিংবা কেউ স্বাধীনতা বিরোধী হবেন না। বিশেষ করে এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে যে বাজারা বৈশা রয়েছে, এদের বক্তব্যকে কেন্দ্র করে আপনারা নিজেদের ভিতরে ফাটল সৃষ্টি করবেন না। আমি একটা কথা বলি, এই যে আপনার বিএনপির যারা নাকি বড় বড় নেতাকর্মী আছে না, এরা যদি আপনার বিএনপির চ্যাংরা পোলাপানদের কিংবা আপনার ডিস্ট্রিক্ট লেভেলের ইউনিয়ন পর্যায়ে যে সমস্ত নেতাকর্মী আছে, এদের যদি আপনার লাগাম ভাই টেনে না ধরতে পারে, তাহলে আগামী দিনের বিএনপির অবস্থা খুব টাইট হয়ে যাবে। এটা আপনারা ভুলে যাবেন না। কেননা আওয়ামী লীগ কিন্তু বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, ধরেন কথার কথা ভাই, কিন্তু আওয়ামী লীগের যে ভোটের অধিকারী তিনি তো বাংলাদেশের নাগরিক, তার তো নাগরিকত্ব বাতিল হয় নাই। অতএব তার যেহেতু নাগরিকত্ব বাতিল হয় নাই, সেহেতু তিনি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে তিনি ভোটার, তাই না? তার ভোটটাও কিন্তু আপনাদেরকে সহায়তা করবে ক্ষমতায় আসার জন্য, এটা কিন্তু ভুলে যাবেন না। তারেক রহমান সাহেব প্রতিনিয়ত এই ধরনের ইঙ্গিত আকার ইঙ্গিত অনেক দেয়, কিন্তু এই বিএনপির যারা নাকি মাথা মোটা কেন্দ্রীয় নেতাকর্মী আছে, এদের কারণে বিএনপির 12টা বেজে যাবে ভাই, একদম বাস্তব কথা। আর এই জয় বাংলা স্লোগান, তাই না, ঈদগার মাঠে জয় বাংলা স্লোগান দেওয়াতে যে আক্রমণটা করলো, এটা কি ভালো করলো না খারাপ করলো বলেন তো? জয় বাংলার ইতিহাস জানেন? এই জয় বাংলা বলে আমাদের বাংলাদেশে কিন্তু স্বাধীন করছে, তাই না? এই জয় বাংলা বলে আপনার পাক বাহিনীদের কলিজার ভিতরে কিন্তু ভয় সৃষ্টি করছে, তাই না? এই জয় বাংলা বলে রাজাকার বাহিনীদেরকে বাংলার মাটি থেকে উৎখাত করছে। এই জয় বাংলা ধ্বনি দিয়েই, এই জয় বাংলা স্লোগান দিয়েই বাংলাদেশটা স্বাধীন করছে। আমরা একটা সোনার টুকরা বাংলাদেশ পাইছি এই জয় বাংলাকে ঘিরে। এই জয় বাংলাকে ঘিরে বাংলায় ভাষায় বা মাতৃভাষা আমরা পেয়েছি, কিংবা কথা বলতে পারতাছি, নিজেদের স্বাধীনতা পাইছি এই জয় বাংলা বলে। তাই যারা নাকি এই জয় বাংলা ধ্বনি দেওয়ার সাথে সাথে আপনারা আক্রমণত হয়ে পড়েন, একটাবার চিন্তা করেন তো তাহলে আপনাদের ভিতরে আর পাক বাহিনীদের ভিতরে কতটুকু তফাৎ। এই জয় বাংলা স্লোগান বলাতে পাকিস্তানিরা আরো বেশি মনে করেন আক্রমণ হয়েছিল আমাদের এই বাংলার মাটির উপরে। তাহলে আপনারা বা কিছু কিছু মানুষ হাতে গোনা, তারা কিন্তু ঠিক একই কাজটা করতেছেন, তাই না? আগে ইতিহাস বুঝেন, জয় বাংলার মিনিং বুঝেন, জয় বাংলা মানে কি, তারপরে আইসা এই জয় বাংলার এগেনস্টে কথা বলেন। জয় বাংলা কিন্তু কারো বাপদাদা সম্পত্তি নয়, এটা কিন্তু আমার কথা না, এটা হচ্ছে আপনার মির্জা ফখরুল সাহেবের কথা। তিনি বলছে জয় বাংলা আওয়ামী লীগের একার বাপদাদার সম্পত্তি না, এই জয় বাংলা স্লোগান বাংলাদেশের প্রতিটি জনগণের স্লোগান।
এই জয় বাংলা স্লোগান আমাদের মাতৃভাষা বাঙালিত্ব রক্তের সাথে মনে করেন মিশা আছে। আপনি দেখতেছেন না, আপনার সাথেও মিশা আছে ভাই। জয় বাংলা মানে আওয়ামী লীগ না, জয় বাংলা মানে শেখ হাসিনা না, এটা বুঝতে হবে আপনাকে। তাই আমি একটা কথা বলতেছি, যারা নাকি বর্তমান বিএনপির বড় বড় নেতাকর্মী আছেন, এই এদেরকে যদি ভাই আপনারা লাগাম টেনে না ধরতে পারেন, তাহলে আগামী দিনে আপনাদের অবস্থা 12টা বেজে যাবে। কেমন? শুধু এটাই না, অনেকে হয়তোবা ভুলে গেছে, কিংবা বিএনপির অনেক নেতাকর্মী হয়তোবা ভুলে গেছে যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে, এটা সেটা। কিন্তু লাস্ট পর্যায়ে কি হলো? আপনাদেরকেই দাবড়িয়ে দিল এবং আপনারাই কি আহত হলেন, তাই না? তো এগুলো আর করবেন না, কেমন? বাংলাদেশকে শান্ত রাখেন। বর্তমান যারা নাকি স্বাধীনতা বিরোধী, এদের এগেনস্টে শক্তভাবে করেন, নিজেকে তৈরি করেন, কেমন? এগুলো বাদ দেন, তাহলে আগামী দিনের আপনাদের ক্ষমতায় আসার সেটা দুঃস্বপ্ন হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে।
একটা কথা গরিব আভাগা অ্যাডভান্স বলে দিলাম, আগামী নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হবে রাজনীতির মাঠে বলেন, লড়াইয়ের মাঠে বলেন, সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সে বলেন, সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। আর এই দলটির the Bluetooth বয় হাসনাত আব্দুল্লাহ মাঝে মাঝে এমন বক্তব্য দেন যেটা দিয়ে পুরো বাংলাদেশ কাঁপাই দেন। আর এইবার তিনি যে কাজটা করেছেন, এই কাজটা নির্বাচনে বিএনপির যে পাশ করার যে সম্ভাবনা নাম্বার ওয়ান, নাম্বার টু বিএনপির প্রতি যে মানুষের আস্থার জায়গা সেটাকে কিন্তু মোটামুটি পুরা একটা আছা বাঁশ দিয়ে কিন্তু মোটামুটি এটা বন্ধ করে দিচ্ছে। একটি স্টেটাস এই মুহূর্তে খুবই ভাইরাল, আপনারা দেখছেন তো। আমি গেল পরশুদিন অথবা গতকালকে মইবি না একটা নিউজ দিয়েছিলাম যে সংস্কার কমিশনের যেই মতামতগুলা, মানে প্রত্যেকটা রাজনৈতিক দল সরকারের সংস্কার কমিশনের উপর যে মতামত দেয় সেইটা পাবলিক করে দিয়েছে আমাদের সরকার। তবে আমি আপনি খুঁজে এগুলা পাওয়া এত সোজা ব্যাপার না। তো আমি আপনি খুঁজে পাওয়ার জন্য ফেসবুকে ছাড়া দিছে এগুলা হাসনাত আব্দুল্লাহ। এর মাঝখানে স্ট্যাটাসটা কি দিছে দেখেন, বিএনপিওয়ালারা কিভাবে নেবেন বিষয়টা। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর প্রস্তাবে না করে দিয়েছে বিএনপি, মানে আরো একজন Hasina loading. What is mean? Hasnat Abdullah কি বোঝাতে চাচ্ছেন যে খালেদা জি আগামী দিনের শেখ হাসিনা হতে যাচ্ছেন? স্পষ্ট সে বলছে যে মানে আরো একজন হাসিনা লোডিং। এরপর সে বলছে এত এত রক্ত দেওয়ার পর আমাদের আশা ছিল অন্তত আর কিছু না হোক, দুর্নীতি না কমুক, অন্তত আরেকজন হাসিনা যাতে না হয় সেই আইনটা করতে যাইতে। বিএনপি আজ স্পষ্ট জানাইয়া দিছে এই সংস্কার ওরা করতে দেবে না। 90-এর সাথেও এই দলটা প্রথম গাদ্দারি করেছিল, মানে বিএনপি একটা গাদ্দার দল। 24-এর সাথেও প্রথম বেইমানিটা এই বিএনপি করলো। What is mean? মানে বিএনপি গাদ্দার এবং বেইমান। বাট ফ্যাক্ট is এরা গাদ্দারি করে বারবার আওয়ামী লীগ ফেরত আসে। 24-এ ভাবছিলাম এরা কিছু অন্তত শিখছে, বাট আজ প্রমাণ হলো কিছুই শিখে নাই, কিছুই বদলায় নাই। এরা হাসিনার বিরোধিতা করতো মূলত নিজেরা হাসিনা হওয়ার জন্যই। হাসনাত আব্দুল্লাহর মাথা পুরা আউলাই গেছে। কেউ কেউ বলছেন কথা সত্য, কেউ কেউ বলছেন যে না তোমরাও তো শেখ হাসিনা হওয়ারই চেষ্টা করছো, কোন দিকে কম। আচ্ছা, এরপর সে বলছে নাগরিক পার্টির অবশ্যই এই সংস্কারের পক্ষে দাঁড়াতে হবে।
প্রয়োজনে এই দাবিতে আন্দোলন করতে হবে। ডক্টর ইউনূসের জন্য এটা একটা টেস্ট কেস, বুঝলেন? প্রয়োজনে আবার আন্দোলন করতে হবে। বিষয়টা বলছেন, বিএনপি বলতেছে একটা আন্দোলন হবে, রাজপথে নামবে, জাতীয় নাগরিক পার্টি ডাক দিচ্ছে প্রয়োজনে আন্দোলন করবে। আচ্ছা, বলা হচ্ছে যদি একটি রাজনৈতিক দলের কথা শুনে প্রধানমন্ত্রীর ক্ষমতা না কমান, যদি এই মিনিমাম সংস্কারটাও না করেন, তবে প্রমাণ হবে আপনারা জনগণের সরকার না। এটা ডক্টর ইউনূসের উপর একটা তাত্ত্বিক প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। এরপর একটা রাজনৈতিক দলের সরকার প্রধানমন্ত্রীর ক্ষমতা কমান, হাসিনা হওয়ার রাস্তা বন্ধ করেন, এই দেশ আর কোনো জুলাইয়ের ভার সহ্য করতে পারবে না। পুরা গাছে বাসে আগুন লাগাই দিছে। শব্দগুলা প্রয়োগ দেখছেন, গাদ্দার, বেঈমান, বাটপার, মানে মোটামুটি যা যা আওয়ামী লীগের উদ্দেশ্যে এতদিন বলতো, এখন তারা এগুলা বিএনপির উদ্দেশ্যে বলতেছে। তো এখানে অনেকেরই বক্তব্য যে নির্বাচনটা দিতে সমস্যা কোথায়? এই যে প্রস্তাবগুলো সংস্কার কমিশনের আসছে বা জাতীয় নাগরিক পার্টি যে জিনিসগুলো চাচ্ছে, এগুলা করার দায়িত্ব তাদের হাতেও কিন্তু সুযোগ আছে। কিভাবে? প্রথমত নির্বাচনের মাধ্যমে তারা যদি পাশ করে রাষ্ট্র ক্ষমতায় যায়, নাসিরুদ্দিন পাটোয়ারি তো গ্যারান্টি দিচ্ছে ওরা নাকি ক্ষমতায় চলে যাবে জাতীয় নাগরিক পার্টি। দেন নির্বাচনী ইশতেহারে আপনারা এটা জনগণের কাছে পৌঁছান যে জাতীয় নাগরিক পার্টি গেলে এই এই করবে, বিএনপি গেলে এই এই করবে, তারা বলতেছে। তো নির্বাচন দিয়া আপনারা পার্লামেন্টে যান, দেন যা যা দরকার সংস্কার সব করেন। এটা বিএনপির বক্তব্য। ভোটের কেন আপনারা হইতে দেন না নিজেদের দল গোছানোর জন্য? এখনো কোনো দল রাজনৈতিকভাবে তাদের প্রার্থী নিষিদ্ধ করে নাই, লোকাল এলাকাতে প্রচার প্রচারণা দেয় নাই, কিন্তু জাতীয় নাগরিক পার্টি এই ঈদকে কেন্দ্র করে তাদের নেতাকর্মীরা টোটাল নির্বাচনমুখী প্রচারণা দিচ্ছে। বিএনপি সম্পর্কে এই গুরুতর বিস্ফোরক অভিযোগ বিএনপি কিভাবে দেখবে?
মাঝে মাঝে আমার কাছে প্রশ্ন জাগে যে আর কি কখনো বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ এবং বিএনপির পাশাপাশি রাজনীতি আমরা দেখতে পাবো? যদিও আমরা অতীতে যেভাবে দেখেছি সেটা খুব ভালো না, তারপরেও মোটামুটিভাবে বলা যায় যে 15 বছর আগের ইতিহাস যদি বলেন, এরশাদ বিরোধী আন্দোলন অথবা তার আগে বিএনপি আওয়ামী লীগ পাশাপাশি অবস্থান করেছে। এই বিএনপি আওয়ামী লীগ মিলে এরশাদ পতনের পর সংসদীয় ব্যবস্থায় তারা উত্তরণ ঘটিয়েছে। তখন বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপি সম্মতি ছিল, বিএনপি ছিল প্রেসিডেন্সিয়াল সিস্টেমে অভ্যস্ত, তারা সংসদীয় গণতন্ত্রে এনেছিল, গণতন্ত্রের প্রতি তাদের সমর্থন, ভক্তি, শ্রদ্ধা এসবের কারণে, কিন্তু সেটা টিকে থাকেনি। এবং এখন এমন অবস্থা যে এক পক্ষ যদি ক্ষমতায় থাকে আরেক পক্ষ ক্ষমতার ধারে কাছে না, একেবারে নিশ্চিহ্ন হয়ে যেতে হবে। দর্শক, কথাগুলো কেন বললাম যে দেখেন, এখন আওয়ামী লীগ বলতে গেলে বাংলাদেশে নিশ্চিহ্ন অনেকে বলেন, কিন্তু কোনো দল তো নিশ্চিহ্ন হওয়া সম্ভব না। আওয়ামী লীগ বিএনপির মতন দল, আওয়ামী লীগ পারেনি 15 বছরও বিএনপিকে নিশ্চিহ্ন করতে। তো সুতরাং কেউ যদি বলে যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে আর জীবনও তারা বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি না।
কিন্তু যেটা শঙ্কা সেটা হলো যে আওয়ামী লীগ বিএনপি তারা সহাবস্থান নিয়ে যার যার মতন করে রাজনীতি করতে পারবে কিনা, আবার আমরা পার্লামেন্টে দেখতে পাবো কিনা যে আওয়ামী লীগ ক্ষমতায় বিএনপি বিরোধী দলে, বিএনপি ক্ষমতায় আওয়ামী লীগ বিরোধী দলে, এমন চিত্র আমরা দেখতে পাবো কিনা। এই চিত্র যাতে না দেখতে হয় তার সবচেয়ে বড় কারিগর হচ্ছেন শেখ হাসিনা। শেখ হাসিনা নিজে জাতীয় পার্টিকে বিরোধী দল বানায় এটাই বলছিল যে এটাই ভালো বিরোধী দল, এটাই নাকি সুন্দর বিরোধী দল, গঠনমূলক বিরোধী দল, এটাই থাকা উচিত। তো বাংলাদেশের প্রধান একজন নেত্রী শেখ হাসিনা নিজে যদি এই স্বীকৃতি দেয় তাহলে বাংলাদেশের মাটিতে আসলে আওয়ামী লীগ বিএনপি রাজনীতি করবে এটা বিশ্বাস হয় না। বিএনপিও ওই একই মনোভাব পোষণ করবে বাধ্য হয়ে আওয়ামী লীগের কারণে, যে আওয়ামী লীগেরও থাকার দরকার নেই। জানি না সেটা বলবে কিনা, পরিবর্তন হতে পারে, সেটা নাও বলতে পারে। কিন্তু যে ঘটনাটা নিয়ে এতক্ষণ আমি আপনাদের সামনে কথা বললাম সেটা হচ্ছে একটা খবর দেখে, সেটা কি, ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান, আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, গুলিবিদ্ধ এক। বুঝতে পারছেন, ঈদের মানে নামাজ, ঈদের জামাত, সেখানে নামাজ শেষ করার পরে জয় বাংলা স্লোগান দিয়েছে আওয়ামী লীগ এবং এটাকে কেন্দ্র করে গোলাগুলি রীতিমতো। বাংলাদেশের ইতিহাসে এরকম কখনো ঘটেছে? ঈদের জামাতে গোলাগুলি আওয়ামী লীগ বিএনপি? আমি তো দেখি না। মারামারি হয়েছে ঈদের জামাত নিয়ে, কোথায় পড়ানো হবে না হবে এইসব নিয়ে, কিন্তু রাজনৈতিক দল মারামারি করে একেবারে মানে ঈদের জামাতে নামাজ শেষ হওয়া মুহূর্তে, এরকম আমি দেখি নাই। তাই হয়েছে নাটোরের লালপুর উপজেলায় ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়েছেন। রোববার সকাল 9টার দিকে উপজেলার রামকৃষ্ণপুর গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে 5 জনকে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় সূত্র বলছে, ঈদের নামাজ শেষে রামকৃষ্ণপুর ঈদগাহে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ কর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকে। এই সময় বিএনপি এবং স্থানীয় লোকজনের সঙ্গে তাদের মধ্যে পাল্টাপাল্টি এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এতে সাব্বির নামের বিএনপির একজন কর্মী আহত হন। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এর কিছুক্ষণ পর আওয়ামী লীগের কর্মীরা বিএনপির কর্মীদের লক্ষ্য করে গুলি ছোড়েন। এতে সুজাত নামের বিএনপির এক কর্মী গুলিবিদ্ধ হয়েছেন। তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। চিন্তা করেন, যেখানে আওয়ামী লীগ বলতে গেলে অলিখিতভাবে নিষিদ্ধ, সেখানে তারা গুলি চালাচ্ছে। তার মানে এখনো সেই অর্থ, অস্ত্র সবকিছুই মানে তাদের কাছে যথেষ্ট পরিমাণ মজুদ আছে। প্রত্যক্ষদর্শী রান্টু ইসলাম বলেন, প্রথমে একদল যুবক রামকৃষ্ণপুর গ্রামে ঈদগাহ মাঠে জয় বাংলা স্লোগান দেন, পরে তারা লালপুর বাঘা সড়কে একই স্লোগান দেন। এই নিয়ে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘর্ষ হয়। পুলিশ সুপার আমজাদ হোসেন বলেন, দুই যুবক ঈদগাহ মাঠে জয় বাংলা স্লোগান দিয়েছেন এরকম জানতে পেরেছেন। তবে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনাটি মসজিদকে কেন্দ্র করে নাকি গ্রাম ভিত্তিক হয়েছে, রাজনৈতিক রূপ নিয়েছে, তা যাচাই বাছাই করছেন। মারামারিতে সম্পৃক্ত ছিলেন এমন 5 জনকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে পুলিশ, ডিবি পুলিশ এবং যৌথ বাহিনীর সদস্যরা আছেন। বোঝেন, এই ঘটনা প্রমাণ হয় যে বাংলাদেশে আর সহমর্মিতা রাজনীতি, সহাবস্থানের রাজনীতি এটা বোধহয় শেষ হয়ে গেল।
হয় আওয়ামী লীগ থাকবে, না বিএনপি থাকবে। এটি যেন এখন মানে নিয়তি, অথবা এটাই একটা অলিখিত বিধান বলা যায়।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি নতুন করে কিছুই বলতে হবে না, আপনারা চাঞ্চল্যকর প্রতিবেদন সম্পূর্ণ দেখেছেন আশা করতেছি। তাছাড়া ভিডিওর শুরুতে বিশেষ প্রতিবেদন আপনারা শুনতে পেরেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আবারও দেশে পুনরায় ক্ষমতা পেতে চলেছেন আওয়ামী লীগ, ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে, বিএনপিকে ইচ্ছা মতন গণধোলাই দিচ্ছে যেখানেই পাচ্ছে। এইদিকে সমন্বয়কদের কোথাও ঠাঁই হচ্ছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবার অনিবার্য। দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে সাপোর্ট করতেছে। যাই হোক, এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে মন চায়, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।